পনেরোই অগস্টের বদলে কাল, আপনারা জানেন যে পয়লা এপ্রিল থেকেই শুরু হয়ে যাচ্ছে যুবসাথী প্রকল্প এবং কাল থেকে রেজিস্ট্রেশন ক্যাম্প শুরু হয়ে যাচ্ছে রাজ্য জুড়ে। এর আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছিলেন যে বিধানসভা ভিত্তিক হবে ক্যাম্প এবং কাল থেকেই রেজিস্ট্রেশন ক্যাম্প শুরু হচ্ছে, যেখানে রেজিস্টার নাম রেজিস্টার করতে হবে প্রয়োজনীয় নথি দিয়ে। যুবসাথী প্রকল্প অর্থাৎ যাদের বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, বেকার যারা মাধ্যমিক পাশ, তাদেরকে পনেরোশো টাকা করে দেওয়া হবে। পাঁচ বছর পর্যন্ত এই ভাতা দেবে সরকার। এবং রেজিস্ট্রেশন ক্যাম্প কাল থেকেই শুরু হচ্ছে। কি কি লাগছে আরো বিস্তারিত জানবো, সোমরাজ রয়েছে আমার সঙ্গে, কথা বলবো। সোমরাজ, কি কি নথি নিয়ে যেতে হচ্ছে এই ক্যাম্পে, কি প্রসিডিওর নাম রেজিস্ট্রেশনের?
দেখো, আগামীকাল থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত দুশো চুরানব্বইটি বিধানসভায় দুশো চুরানব্বইটি ক্যাম্প করা হবে। বিধানসভার কোথায় কোথায় ক্যাম্প করা হবে তা সংশ্লিষ্ট জেলার জেলা শাসকের দপ্তর থেকে প্রয়োজনীয় বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হবে। এবং এই যে যুবসাথী যে প্রকল্প, যে প্রকল্পের অধীনে পনেরোশো টাকা করে মাসে দেওয়া হবে, পয়লা এপ্রিল থেকে এই প্রকল্প কার্যকরী করা হবে। যে ফর্ম ইতিমধ্যেই রাজ্যের যুব কল্যাণ দপ্তরের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে, সেই ফর্মের সঙ্গে তাদের বেশ কিছু ডকুমেন্ট জমা দিতে হবে। বিশেষ করে আধার কার্ড, প্যান কার্ড থেকে শুরু করে মাধ্যমিক বা তার সমতুল্য যে তিনি বোর্ডের পরীক্ষায় পাশ করেছেন তার সার্টিফিকেট, এছাড়াও তার বাড়ির সম্পর্কে বেশ কিছু নথি জমা দিতে হবে যখন তিনি আগামীকাল থেকে রাজ্যের যে বিধানসভা ভিত্তিক যে ক্যাম্পগুলি করা হয়েছে সেই ক্যাম্পে তিনি যখন আবেদন জমা দেবেন। এই আবেদনগুলি যখন জমা দেওয়া হবে, আবেদন জমা দেওয়ার সঙ্গে সঙ্গে যে সরকারি আধিকারিকরা এই ক্যাম্পে বসে থাকবেন সেই সরকারি আধিকারিকরা সেই আবেদনগুলি স্ক্রুটিনি করবে এবং স্ক্রুটিনি করার পর সংশ্লিষ্ট দপ্তরের ওয়েবসাইটে আপলোড করে দেবে। এবারে এই যে যুবসাথী প্রকল্প, এই যুবসাথী প্রকল্পের সুবিধা কারা কারা পাবেন? যারা স্কলারশিপ পেয়ে থাকেন তারা এই যুবসাথী প্রকল্পের সুবিধা পাবেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যারা সরকারি বিভিন্ন সুরক্ষামূলক প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন তারা কিন্তু এই প্রকল্পের আওতায় থাকবেন না। একুশ থেকে চল্লিশ বছর বয়সী যুবক যুবতীদের জন্য এই কর্মসূচি শুরু করা হচ্ছে। তুমি দেখেছো এবারের অন্তর্বর্তীকালীন বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন এই যুবসাথী প্রকল্প নিয়ে আসা হচ্ছে। একুশ থেকে চল্লিশ বছর বয়সী যুবক যুবতীদের জন্য সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত দেওয়া হবে এবং তারপরেও যদি কেউ কর্মসংস্থানের সুযোগ না পান তাহলে আবেদনের ভিত্তিতে সেটি সরকার বিবেচনা করবে। সেই কর্মসূচি আগামীকাল থেকে শুরু হচ্ছে। আজ রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী সকাল এগারোটা থেকে বিভিন্ন জেলা জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেন। বিশেষত এই যুবসাথী প্রকল্প যে আগামীকাল থেকে শুরু হবে তার প্রস্তুতি নিয়ে বৈঠক করেন এবং সেখানে মূলত এই যুবসাথী যে কর্মসূচি কাল থেকে শুরু হচ্ছে, কাল থেকেই ক্যাম্প করে করে এই কর্মসূচি করতে হবে। শুধুমাত্র যুবসাথী নয়, যে ক্যাম্পগুলি যে ক্যাম্পগুলি করা হবে প্রত্যেকটি বিধানসভায়, সেই ক্যাম্পে যুবসাথীর পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার, ক্ষেত মজুরদের জন্য আর্থিক সহায়তা, এই সুবিধাগুলোও দেওয়া হবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
এবং মোট চারজন সরকারি আধিকারিক থাকবেন, যেহেতু চারটি প্রকল্পেরই সুবিধা দেওয়া হবে এই বিধানসভা ভিত্তিক ক্যাম্পগুলি থেকে।
আচ্ছা, হুম, ক্যাম্প থেকে। একদমই একদমই সোমরাজ, এবং দশই ফেব্রুয়ারি যুবসাথী ক্যাম্পের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অ্যাসেম্বলি ওয়াইজে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব। দুয়ারে সরকার একটা ডিপার্টমেন্টের জন্য একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে। পনেরো থেকে ছাব্বিশ ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল দশটা থেকে পাঁচটা অবধি এই ক্যাম্প চলবে এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে।